যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সব থেকে বড় আপডেট আমাদের West Bengal এর, সেটা হলো এসএসটি রিক্রুটমেন্ট 2025। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে সমগ্র শূন্যপদ যেটা রয়েছে সেটা রয়েছে আমাদের 44,203। এটার জন্য প্রত্যেকে অ্যাপ্লিকেবল। তো আজকে আমরা সময় নষ্ট না করে শুরু করব আজকে সিলেবাসটা নিয়ে। আজকে আমি এখানে আলোচনা করব আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে সিলেবাসটা রয়েছে সেই রিলেটেড, এবং তারপরে প্রত্যেকটা যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের উপরে কিভাবে প্রিপারেশন নেবো সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব, এবং সেটা সাবজেক্ট ওয়াইজ আমি তোমাদেরকে আলোচনা করে দেবো। তারপরে আমি শুরু করব যে টিচিং জবের জন্য যে সকল পার্টগুলো রয়েছে সেখানে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে প্রিপারেশন নিতে হতে পারে, সেই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। এবং আমাদের যারা যারা মনে করছো যে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নেবে, আমাদের অফলাইন ইনস্টিটিউট থেকে, যেখান থেকে সব সময়ের জন্য ফেভার করি যে অফলাইনে প্রিপারেশন নাও, এতে করে প্রিপারেশনটা সবসময় কোর প্রিপারেশন তৈরি হয়, সে যতই সময় হোক মাত্র 4 মাসের, তবুও প্রিপারেশনটা বেস্ট হয়ে থাকে। আর বাইরের যারা ডিস্ট্রিক্টে রয়েছে, যেহেতু আমাদের কোচিং রয়েছে Dakshin Dinajpur Balurghat এ আমাদের হেড অফিস রয়েছে, সেখানে আমাদের বাইরের যারা পুরুষ বা মহিলা যেই হোক না কেন, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু হোস্টেল ফ্যাসিলিটিস আমাদের অ্যাভেলেবেল রয়েছে। Not only hostel facilities but also books, আমাদের নিজস্ব বই আমরা প্রোভাইড করে থাকি। তোমরা বইগুলো নিয়ে প্রিপারেশন নিলে, কারণ যারা বই নিয়ে আমাদের প্রিপারেশন নিচ্ছে বা আমাদের তো শুধু এখানে না, ফ্লিপকার্টেও আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকেও যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছে তারা খুব ভালো করে জানে কি লেভেলের প্রিপারেশন আমাদের হচ্ছে। আমাদের যে যারা যারা মনে করছো যে অনলাইনে ক্লাস করবো, অনলাইনেও করতে পারো। আমাদের অনলাইনে ক্লাস Monday to Friday সপ্তাহে 5 দিন করে আমাদের ক্লাস হয়ে থাকে, যেখানে সম্পূর্ণ প্রিপারেশনটা আমরা কমপ্লিট করিয়ে থাকি। এবং এর জন্য যে এই গ্রুপটাতে যে তোমরা যদি পেইড ব্যাচে আমাদের জয়েন করো, ঠিক আছে, আমাদের পেইড ব্যাচ অনলাইন ব্যাচে যদি জয়েন করো, সেখানে 4 মাসের জন্য অনলি আমাদের কোর্স ফিস রয়েছে 999, এবং অফলাইনের ফি স্ট্রাকচার যেটা রয়েছে সেটা রয়েছে 7600। মানে এর মধ্যে আমাদের সম্পূর্ণ ফ্যাসিলিটিসগুলো অ্যাভেলেবেল থাকে, এর বাইরে হিডেন কোনো চার্জেস আমাদের থাকে না, যা রয়েছে এটাই। এবং আমি তোমাদের অবশ্যই বলে রাখবো যে আমাদের অনলাইন যে পেইড ব্যাচ হয়ে থাকে তার জন্য কোনো কিছুই না, জাস্ট টেলিগ্রাম তোমরা ইনস্টল করে নেবে, সেখান থেকে তোমরা প্রিপারেশন পাবে। সেখানে যে শুধু লাইভ ভিডিওস পাবে তা নয়, তার সঙ্গে Study মেটেরিয়ালস, তোমাদের রেকর্ডেড ভিডিও লাইফ টাইমের জন্য সেগুলো থেকে যাবে, সেগুলো কোনো অমিট হওয়ার কোনো রকম কোনো বিষয় নেই, সেখান থেকে সম্পূর্ণটা তোমরা পেয়ে যাবে। এবং এর জন্য তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে 7384198320, এটা আমাদের সাপোর্টিং নাম্বার, হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা সরাসরি যদি কোনো কোয়ারি থাকে, কোনো ডাউট থাকে সেটা করতে পারো, অথবা যে হোয়াটসঅ্যাপে যে লিঙ্কটা রয়েছে, হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন থাকো তোমরা, সেখানে জয়েনিং এর মধ্যে দিয়ে সেখানে সমস্ত ডিটেলস গুলো পেয়ে যাবে। আচ্ছা, এবার আমি শুরু করব আমাদের যে মেইন পার্টটা ছিল অ্যাকচুয়ালি সিলেবাস। আমি সিলেবাসটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। সিলেবাসের ক্ষেত্রে আমি যেটা তোমাদেরকে বললাম যে সিলেবাস নিয়ে যখন আমি আলোচনা করব সেখানে আমি দুটো পার্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। সেটা হলো আমাদের হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পার্টটা রয়েছে সেটা নিয়ে। ওকে, তো ডিয়ার, আমি একটা অলরেডি একটা ভিডিও তোমাদের আপলোড করেই দিয়েছি, যারা দেখে নিয়েছো আশা করি দেখে নিয়েছো যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে শূন্যপদটা রয়েছে সেটা কিভাবে রয়েছে। আমাদের গ্রুপ সির জন্য শূন্যপদ রয়েছে 2989, বিরাট বড় শূন্যপদ। এবং এর জন্য যে যোগ্যতাটা রয়েছে, এর জন্য যোগ্যতা রয়েছে এমপি অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে। এবং গ্রুপ ডি যেটা রয়েছে, গ্রুপ ডি শূন্যপদ রয়েছে 5488, অর্থাৎ তোমাদের টোটাল যে এখানে শূন্যপদ আমার এখানে হয়ে দাঁড়াচ্ছে সেটা হলো আমার 8000 তোমার হলো 477, অর্থাৎ টোটাল যে ভ্যাকান্সিস থাকছে 8477। এবং আমার এখানে কিন্তু যে ইয়ে লাগবে সেটা হলো 8 পাস, 8 পাস হলেই তোমরা এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং বয়সের যদি কথাই বলি, প্রত্যেকের ক্ষেত্রেই 18 থেকে 40 বছর এবং তারপরে ছাড় রয়েছে ওবিসি 3 বছর এবং এসটি এসসি হলে 5 বছরে তোমাদের কিন্তু ছাড় রয়েছে। এবং সেখানে নাম্বারেরও রিল্যাক্সেশন অবশ্যই তোমরা পাবে অ্যাজ পার রুল আর কি, যেটা রুল হয়েছে এবং ওবিসির যে রুলটা নতুন চেঞ্জ হয়েছে সেই অনুযায়ী তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল হতে পারবে। আচ্ছা, এবার ওবিসি নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেটা কমেন্টে জানাবে, আমি সেখানে অ্যান্সারটা দিয়ে দেবো। নোটিফিকেশন তোমাদের বেরোতে চলেছে 30/5/2025-এ তোমাদের নোটিফিকেশন বেরোতে চলেছে এবং সেটা ফর্ম ফিল আপ যেটা শুরু হবে অ্যাজ পার অ্যানাউন্সমেন্ট 16 তোমাদের হচ্ছে 6/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং সেটা চলবে 14/7/2025। আমি প্রত্যেকটা আমাদের কোচিং এর প্রত্যেকটা স্টুডেন্টকে বলে দিয়েছি শেষ দিকে কেউ যাবে না, প্রথম 7 দিনের মধ্যেই প্রত্যেকে ফর্ম ফিল আপ গুলো করে নেবে। এবং কেউ না যে শুধু পুলিশের প্রিপারেশন নিচ্ছ, রেলের প্রিপারেশন নিচ্ছ, জিএনএম এনএম এর প্রিপারেশন নিচ্ছ, তোমরা যাই প্রিপারেশন নাও না কেন প্রত্যেকে ফর্ম ভরবে মাস্ট। যারা চাকরি করছো না প্রত্যেকে তোমরা কিন্তু ফর্ম ডেফিনেটলি ভরবে, কারণ এটা একটা গোল্ডেন অপরচুনিটি, এটা নতুন ক্যান্ডিডেটদের কাছে, নতুন নতুন ক্যান্ডিডেটদের কাছে একটা দারুণ অপরচুনিটি। আমি এখানেও একটা রিল্যাক্সেশনের কথা অবশ্যই বলবো, আমি একটা রিল্যাক্সেশনের কথাও ভেবেছি যে সকল যারা যারা অনেক চাকরি মানে একটা মাঝখানে দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, যাওয়া আমি কখনোই বলবো না, কারণ there is a second chance. তো যাদের সেকেন্ড চান্স আছে, যাদের চাকরিটা এখনো স্টে হয়ে আছে, তারা পরীক্ষার মাধ্যমে আবার কোয়ালিফাই করতে পারে, এরকম বিষয় যাদের হচ্ছে বিষয়টা, তো তাদের ক্ষেত্রে আমি অবশ্যই একটা রিল্যাক্সেশনের চেষ্টা করবো। এবং তারা আপনারাই বলবো, কারণ হয়তোবা তারা আমার বয়সী হতে পারে, আমার থেকে কিছু হলেও ছোট হতে পারে বা বেশি অনেকে বড়ও হতে পারে। তো যেহেতু আমি যখন প্রাইমারিতে জব করতাম, কারণ আমি সবচেয়ে জুনিয়র ছিলাম এবং আমার বয়সী ছিল, তার থেকে কম কিছু অবশ্যই ছিল। তো সেই সময়কার যারা টিচার্সরা রয়েছেন তাদের জন্য আমার অবশ্যই একটা সাবসিডির কথা ভাবছি আমি, কারণ আমি জানি একটা চাকরি চলে যাওয়া যাদের শুধুমাত্র জায়গাটা শুধু একটা চাকরিই ছিল, তাদের ক্ষেত্রে কতটা এটা একটা ডিফিকাল্ট বিষয়। যাই হোক, সেটা নিয়ে আমি এখন ইমোশনালি না ভেবে আমাদের প্র্যাকটিক্যালি ভেবে আমাদের কিন্তু এগোতে হবে। যাই হোক, তো এই সকল বিষয়গুলো তোমাদেরকে মাথায় নিয়ে এগোতে হবে। এবার আমাদের যে ইয়েটা রয়েছে, আমাদের যে নোটিফিকেশনের যে সকল বিষয়গুলো রয়েছে, সেখানে আমরা যখন আলোচনা করছি তো এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এবার আমরা ধীরে ধীরে আলোচনা করব আমাদের সিলেবাসটা সম্পর্কে। তার বাইরেও আর যে সকল আলোচ্য বিষয়গুলো আছে আমি একবার দেখে নিই একবার যে আর কি কি রয়েছিল। যদি আমার কোনো কিছু বাদ গিয়ে থাকে আমি সেটাও অবশ্যই তোমাদের সামনে একটু আলোচনা করে নেব। আচ্ছা, তোমাদের যেহেতু ইয়েটা রয়েছে, অ্যাকসেন্ট আমি একবার বের করে নিই স্টুডেন্টস। হ্যাঁ, তো এবার হচ্ছে আমাদের এই ক্ষেত্রে যেটা 15ই নভেম্বর, আচ্ছা ডেডলাইন কত দেওয়া হয়েছে? 15ই নভেম্বরে তোমাদের হচ্ছে রেজাল্ট আমাদের আউট হবে এবং 20 নভেম্বর থেকে তোমাদের 20 নভেম্বর থেকে কাউন্সিলিং শুরু হবে এবং এটা হবে, কারণ এটা কোর্ট অর্ডারের মধ্যে দিয়ে যেহেতু হচ্ছে এটা কিন্তু আমাদের হবে, ঠিক আছে। তো এইবার এখানে আমাদের যে বিষয়টা আমরা মেন যেটা ফোকাস আমরা করেছিলাম আজকে সেটা হলো আমাদের হচ্ছে সিলেবাস। তো গ্রুপ সি এবং গ্রুপ ডি আমাদের দুটো পার্ট এখানে ভাগ হয়ে যাচ্ছে, তাই কি না? তো আমি এই জায়গাগুলো ক্লিয়ার করে নিয়ে আমি এবার আলোচনায় আসছি। গ্রুপ সির যে সিলেবাসটা বলো আর গ্রুপ ডির যদি সিলেবাস বলো, দুই ক্ষেত্রেই খুবই বেসিক সিলেবাস আমরা ফলো করতে দেখতে পাই, তাই না? আগেও আমরা তাই পেয়েছিলাম যে আমি যদি গ্রুপ সির কেসেসে আমি যাই সেখানে আমার আছে পিওর অ্যারিথমেটিক, ঠিক আছে, পিওর অ্যারিথমেটিক আমাদের থাকছে, বলতে পাটিগণিত, ঠিক আছে, একদম পিওর পাটিগণিত থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে এবং এটা কিন্তু 10th লেভেলেরই কোশ্চেন হবে। সো ইজি কোশ্চেন হবে, একদম 100% শিওর থাকো। আমি একটা কথা অবশ্যই বলবো, যারা কোচিং এ জয়েন করবে বলে ভাবছো তারা কিন্তু বুকসটা নেবে না, এগুলো আমাদের কোচিং থেকে ফ্রিতেই প্রোভাইড করা হয়। আর যারা বাড়ি থেকে বসে প্রিপারেশন নেবে বলে ভাবছো তারা অবশ্যই ম্যাথামেটিক্যাল ম্যাজিক বুকটা তোমরা অর্ডার করে নেবে, লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। এটারও বলছি সম্পূর্ণটা কভার করার দরকার নেই, এর যে বেসিক পার্টগুলো রয়েছে মানে প্রথম দিকটার যে সকল কোশ্চেন্স গুলো রয়েছে সেই কোশ্চেন্স গুলো তোমরা যদি সলভ করো তাহলেই তোমাদের মোটামুটি করে পার হয়ে যাবে কাজ। এবং এটার একদম শর্টকাট এবং সলিউশনস গুলো ব্যাখ্যা আকারে সমস্তটাই দেওয়া রয়েছে। এখানে আমাদের টোটাল যে নাম্বার অফ ইয়েটা থাকছে, কোশ্চেন থাকছে, এটা 60 থাকছে, তার মধ্যে 15 নাম্বার এর মধ্যেই থাকছে। ওকে, এবার আমাদের তারপরে আমাদের চলে আসবে কারেন্ট অ্যাফেয়ার্স। আমি বলবো যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা করবে সেটা 2024 আপ টু মোটামুটি আমি যদি ধরি অক্টোবরে এক্সাম যদি হয় তাহলে 2 মাস আগে থেকে যদি বাদ দিই, তোমার জুলাই অগস্ট সেপ্টেম্বর, জুলাই অবধি মোটামুটি গেলেই হয়ে যাবে, আমার মনে হয় জুলাই অবধি গেলেই হয়ে যাবে। কারণ তারপরে কোশ্চিন তৈরি করার বিষয় আছে, কোশ্চিন ইয়ে করার বিষয়, জুলাই অগস্ট অবধি যেতে পারো, হ্যাঁ। তবে 24 সালের শুরু থেকেই শুরু করবে, জুলাই আগস্ট অবধি তোমরা কিন্তু মোটামুটি কভার করার চেষ্টা করবে। এবং এই লাস্ট 3-4 মাস যেটা হবে, মানে অক্টোবরে যদি এক্সাম হয় অক্টোবরের পর কোনো দরকার নেই, বা সেপ্টেম্বরেরটাও খুব একটা বিশেষ প্রয়োজন পড়বে না, তার আগে থেকে তোমরা শুরু করবে। এবং প্রথম যে মানে পেছন থেকে যদি যাই, প্রথম 4-5 মাসটা খুবই গুরুত্বপূর্ণ, মানে শুরু থেকে না, জানুয়ারি থেকে না, লাস্টের দিক থেকে প্রথম 4 মাস আমার খুবই গুরুত্বপূর্ণ, সেটা খুবই ভালো করে পড়বে, ঠিক আছে। সেটার উপর আমরা বুক রেডি করার যথাসাধ্য চেষ্টা করছি এবং এটারও কিন্তু ক্লাস তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এখানেও আমাদের আছে 15 নম্বর আমাদের থাকছে। এরপরে আমাদের থাকছে জিকে। জিকে বলতে আমাদের যে সকল বিষয়গুলো রয়েছে তোমরা জিকের মধ্যে দুটো পার্ট থাকছে, ঠিক আছে? যেমন আমাদের যে বইগুলো রয়েছে এগুলো ফলো করলেই তোমাদের হয়ে যাবে। অ্যাজ ইউজুয়াল কোচিং এ এগুলো প্রোভাইড, যেমন জিওগ্রাফির বই, তোমাদের হিস্ট্রির বই, তারপরে আমাদের রয়েছে স্ট্যাটিক জিকের বই, সায়েন্সের বই, এই সকল বুকসগুলো তোমরা নিয়ে প্রিপারেশনটাকে কমপ্লিট করতে পারো। যাদের কাছে বই রয়েছে তোমরা নতুন করে প্রিপারেশন গিয়ে করার দরকার নেই, সেগুলোকে রিভাইজ করতে থাকো, তাহলে তোমাদের হয়ে যাবে। যেটা অ্যাজ ইউজুয়াল প্রিপারেশন নিচ্ছে, সে পুলিশের নাও বা যারই নাও না, কম্বাইন লেভেলের নাও, WBSS এর নাও, যেটাই নাও না কেন, সেই প্রিপারেশনটা নিলে হবে। তো স্ট্যাটিকের মধ্যে তোমাদের সাবজেক্ট ওয়াইজ জিকে তো থাকছেই থাকছে, তার পাশাপাশি অবশ্যই মাথায় রাখবে, তার পাশাপাশি কিন্তু আমাদের স্ট্যাটিক যে পার্টটা, স্ট্যাটিক পার্টের মধ্যে সব থেকে উঁচু, সব সর্বনিম্ন, প্রথম পুরুষ, প্রথম মহিলা, এই সকল বিষয়গুলো আমাদের থাকবে। এবং এখানেও আমাদের থাকছে হচ্ছে 15 নম্বর আমাদের থাকবে। এবং last but not the least সেটা হলো আমাদের ইংলিশ। ইংলিশ আমাদের 10th লেভেলের আমাদের হবে, যেটা আমাদের একদম বেসিক ইংলিশটাই আমাদের এখানে কভার করা হয়, সেই বেসিক ইংলিশটাই কিন্তু তোমাদের প্রয়োজন পড়বে। বেসিক ইংলিশের জন্য আমাদের Smartgalaxy Crack English Omnibus যে বইটা রয়েছে, এটারও লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং খুব সুন্দর করে সব থেকে বড় ব্যাপার, যাদের ইংলিশটা দুর্বল রয়েছে তাদের জন্য একটা বেস্ট বুক, কেননা এখানে ইংলিশগুলো সম্পূর্ণটা বাংলায় কনভার্ট করে দেওয়া আছে, যাতে করে পড়তে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? এগুলো সব লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবার যদি মনে করো যে না স্যার আমি বই শুধু অর্ডার করবো, একেবারে সম্পূর্ণটা অর্ডার করবো, তাহলে দেওয়া যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে, তুমি হোয়াটসঅ্যাপও করতে পারো। যদি প্রবলেম হয় ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করে নেবে 8597184264, না 8597184264, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদেরকে। হোয়াটসঅ্যাপ করবো গ্রুপ ডির সিলেবাসটা সম্পর্কে। দেখো স্টুডেন্টস, এক্সট্রা করে কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই, একদম ফ্র্যাঙ্কলি বলছি তোমাকে। হ্যাঁ, গ্রুপ ডির কোশ্চেন লেভেলটা অনেক লো হবে, সেখানে একটা জায়গাতেই চেঞ্জ আসছে, সেটা হলো আমার ইংলিশটা আমার এখানে থাকছে না, ঠিক আছে? বাকি সেম অ্যাজ it is আমাদের এখানে যা ছিল তাই আছে। তোমরা বেসিক্যালি টার্গেট করবে গ্রুপ সিটা। গ্রুপ সিটাকে যদি টার্গেট করে নাও, যদি এটার প্রিপারেশন তোমরা ঠিকঠাকভাবে নিয়ে নিতে পারো, গ্রুপ ডিটা অটোমেটিক্যালি তোমার ওর মধ্যে দিয়েই প্রিপারেশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো সবার আগে মাথায় রাখতে হবে আমাকে ঠিকঠাকভাবে আমাদের পাটিগণিতের অঙ্কগুলো চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স আমার 2024 সাল থেকে 1 জানুয়ারি থেকে শুরু করে মোটামুটি ওই তো যেটা আমি তোমাদেরকে বললাম, প্রায় অগস্ট অব্দি, আমাদের অগস্ট বা সেপ্টেম্বরে কিছুদিন হলেও হতে পারে, অগস্ট অব্দি এনাফ আমার মনে হয়, ওই অব্দি কমপ্লিট করতে হবে। জিকে সাবজেক্ট ওয়াইজ পড়তে হবে তোমাদের, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, কনস্টিটিউশন বলো, যা আছে সমস্তটা, এবং প্লাস স্ট্যাটিক জিকে সহ। আর ইংলিশ আমাদেরকেও চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করতে হবে। ইংলিশের ক্ষেত্রে, জিকের ক্ষেত্রে, কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে এবং অ্যারিথমেটিকের ক্ষেত্রে আমি একদম সেপারেট একটা ভিডিও, আমি 4টা ভিডিও করে দেবো গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রিপারেশনের ক্ষেত্রে। যেভাবে তোমাদেরকে বলবো, যে যে সিলেবাস গুলো নিয়ে আলোচনা করব, ডিটেলিং সিলেবাস আর কি যেটা আলোচনা করব, সেটার ভিডিওটা আমি দিয়ে দেবো, সেটা দেখে নেবে, একদম তোমাদের একদম ফুল কমপ্লিট একটা প্রিপারেশন তোমাদের তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের যে আমার আলোচনার বিষয়টা তোমাদের সিলেবাস সম্পর্কে, কোথায় কত নাম্বার আছে, কি কি অ্যালটমেন্ট আছে না আছে সেটা নিয়ে।
এবার আমি চলে আসবো হচ্ছে সিলেবাসে একটা জায়গাতে যখন আলোচনাতে আসলো আরেক একটা জায়গা ক্লিয়ার করে নিই। তোমাদের কিন্তু গ্রুপ সির যে ইয়ে রয়েছে, পরীক্ষাটা রয়েছে, এখানে কিন্তু যেটা আছে অফিসিয়াল নোটিফিকেশন বেরোলে বুঝতে হবে কম্পিউটার সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন পড়বে তোমাদের, ঠিক আছে? কারণ কম্পিউটারের উপরে 25 নাম্বার কিন্তু অ্যালটমেন্ট তোমাদের থাকবে, যদি সমস্ত কাজগুলো কম্পিউটারে করতে হয় তোমাদেরকে কম্পিউটারের উপরে থাকবে। আর 5 থাকবে তোমাদের ভাইবা বা পার্সোনালিটি টেস্ট যেটাকে বলছি, সেটাতে থাকবে আমাদের 5 নাম্বার, মোট 100 নাম্বারের পরীক্ষা। আর এখানে থাকবে 5 নাম্বারে শুধু ভাইবা, গ্রুপ ডিতে থাকবে শুধু 5 নাম্বারের ভাইবা, আদার্স কিছু না, কম্পিউটারটা ওখানে বাদ চলে যাচ্ছে। তো কম্পিউটারের উপরে যদি বলি, আমাদের কিন্তু এমএস মানে ইয়ের উপরে মানে মাইক্রোসফট সিস্টেমের উপরে কাজগুলো জানতে হবে, এমএস এর উপরে, যেখানে থাকবে ওয়ার্ডের থাকবে, এক্সেল থাকবে এবং পাওয়ার পয়েন্ট থাকবে। এই কাজগুলো বেসিক কিছু আমাদের জিনিসগুলো রয়েছে, কিছু কিছু কোশ্চেন্স থাকে, সেগুলো আমি পরে বললাম তো, যখন আমি ডিটেল আলোচনা করবো তখন আমি তোমাদেরকে এগুলো সমস্তটা বলে দেবো। এবং কম্পিউটারের উপরে কি কি কোন কোন জায়গাগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে, কি করতে হবে, সবটাই তোমাদেরকে সম্পূর্ণভাবে আলোচনা করে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এক যে সিলেবাস যেটা রয়েছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষার জন্য, যেটার প্রস্তুতি অলরেডি আমাদের স্টার্ট করে দিয়েছি। যারা পুরোনো প্রিপারেশন নিচ্ছ তারা খালি প্র্যাকটিস করতে থাকো, ঠিকঠাক রিভিশন করতে থাকো। নতুন যারা রয়েছে নতুনরা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সঠিক প্রিপারেশনটা কন্টিনিউ করে দাও, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের আমাদের আলোচনা। এর বাইরে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে বা বলার থাকে, কমেন্ট সেকশন সবার জন্য সবসময়ের জন্য ওপেন, তোমরা ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে কিন্তু জানাবে। এবং এর বাইরেও যদি আর কিছু তোমাদের জানার থাকে বা কিছু প্রসঙ্গ আর যা যা আলোচনা করলাম কোনো ডিটেলিং আমাদের নেওয়ার থাকে, ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে স্টুডেন্টস, বেস্ট অফ লাক। সামনে খুব বেশি দেরি নেই, খুব দ্রুত এই বছরের মধ্যে সমস্ত জয়েনিং প্রসেসগুলো কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু সঠিকভাবে প্রিপারেশন নাও এবং সঠিকভাবে তোমরা একটা প্রচুর ভ্যাকান্সি ঠিকঠাকভাবে একটা চাকরি অবশ্যই যাতে পাও। এবং যারা পুরনো যারা রয়েছে, আমি চাইবো প্রত্যেকেই যাতে আবার যারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তারা যাতে আবারও পাশ করে, এবং এখানে নতুনদেরও জন্য ভালো ভ্যাকান্সি রয়েছে, সেটাকেও তোমরা কিন্তু অবশ্যই কাজে লাগাও, ঠিক আছে? তো ওকে, আজকের আলোচনাটা ছিল এতটাই। নেক্সট আমি আলোচনা নিয়ে আসছি খুব শীঘ্রই সিলেবাস ওয়াইজ, এবং যে সাব ইয়ে পার্টটা রয়েছে আমাদের টিচিং এর পার্টটা, সেটা নিয়েও আলোচনা করব। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।